Dell Latitude 7490 processor, Core i5 8 generation processor, HP EliteBook 840 G6 Core i5 8 generation processor, এই Lenovo Thinkpad T490 processor রয়েছে Core i5 8 generation processor. আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা 25 থেকে 30 হাজার টাকার মধ্যে একটা প্রফেশনাল লেভেলের কাজ করার ল্যাপটপ চাচ্ছেন, ভিডিওটি শুধুমাত্র কিন্তু তাদের জন্য। আজকের ভিডিওতে মাত্র তিনটি ল্যাপটপ থাকবে। এই ল্যাপটপগুলোর কনফিগার শেয়ার করব এবং সব থেকে বেস্ট এবং চ্যালেঞ্জিং প্রাইস দিব ইনশাল্লাহ। সর্বোপরি কথা হচ্ছে আমাদের HMS Laptech কিন্তু অলওয়েজ কোয়ালিটিকে কিন্তু সবসময় বেশি প্রায়োরিটি দিয়ে থাকে। আমরা সবসময় বলে থাকি যে আমরা কোয়ালিটি নিয়ে কাজ করি, তো সো আমাদের প্রোডাক্টগুলো কোয়ালিটি নিয়ে আপনাকে বিন্দু পরিমাণ টেনশন করতে হবে না। প্রোডাক্টগুলো অবশ্যই অরিজিনাল এবং অথেন্টিক হবে, এতটুকু গ্যারান্টি হবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে রাখতেছি, HMS Laptech Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার 302, 303। স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে জাস্ট 1000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন বুকিং কনফার্ম করার জন্য, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে পেড করে সেখান থেকে ল্যাপটপ দেখে চেক করে কিন্তু আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের সবগুলো ডিভাইস একসাথে দেখতে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট hmslabtech.com। আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে পারেন, বিভিন্ন অফার এবং প্রমোশন পেয়ে যাবেন Facebook/HMSLabtech। এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওর নোটিফিকেশনটি কিন্তু সবার আগে আপনার ফোনে পৌঁছে যাবে ইনশাল্লাহ। ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং কোন ধরনের প্রোডাক্ট আপনারা দেখতে চাচ্ছেন আমাদেরকে কমেন্টে জানাবেন। পরবর্তীতে সেই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আমরা অবশ্যই একটা রিভিউ দিব। তো ভিউয়ার্স, সর্বপ্রথম যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের একটি laptop. Dell Latitude 7490 processor, Core i5 8 generation processor, 8 GB RAM, DDR4 RAM update করতে পারবেন, SSD 256 GB NVMe SSD রয়েছে, 14 inch full HD IPS display, backlighting keyboard রয়েছে এই ল্যাপটপটিতে এবং ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টা দিয়ে থাকে। 3 ঘন্টা আমরা গ্যারান্টি দিই ল্যাপটপগুলোর সাথে, অরিজিনাল চার্জার থাকবে। এই ল্যাপটপটিকে আমাদের কিন্তু আমরা টেকনোলজি ল্যাঙ্গুয়েজ ইউজ করে থাকি। এই ল্যাপটপটি হচ্ছে একটা কই মাছের প্রাণ। এই ল্যাপটপগুলোর কোনো ডেড হওয়ার কোনো হিস্টোরি নাই। এত আগের ল্যাপটপ হয়ে ল্যাপটপগুলো 8 থেকে 10 বছর রান করতে পারে, এত কোয়ালিটিফুল এই ডিভাইস। এই ল্যাপটপটি প্রাইসটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে। যারা একটু প্রাইমারি লেভেলের ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন, অথবা আপনি স্টুডেন্ট, অথবা আপনি অফিসিয়াল কোনো ওয়ার্ক করবেন, অনেক টেকসই হয়, নষ্ট হয় না এমন কোনো ল্যাপটপ নিতে চাচ্ছেন, কিন্তু আপনার বাজেটটা হচ্ছে 30,000 টাকার নিচে, এই ল্যাপটপটি আপনার জন্য বেস্ট চয়েস। অনেকে আমাদের কাছে বলে থাকে যে 18-20 হাজার টাকায় ল্যাপটপ তারা কিনতে চায়। মূলত 18 থেকে 20 হাজার টাকা ল্যাপটপগুলো ভালো হয় না। এই ল্যাপটপগুলোর আজ ব্যাটারি চলে যাবে, কাল ডিসপ্লে চলে যাবে, এরপরের দিন দেখা গেছে এই ল্যাপটপে আবার এই সমস্যা সেই সমস্যা সমস্যা লেগেই থাকবে। কিন্তু আপনি এই ধরনের ল্যাপটপ যদি পারচেস করেন, এই ল্যাপটপগুলো সার্ভিস সেন্টারে আপনার নিয়ে আসার সম্ভাবনা একেবারে নাই বললেই চলে। তো এই specially Dell 7490 Core i5 8 Gen, 8 GB RAM, 256 SSD দিয়ে এই ল্যাপটপটি আমাদের HMS Laptech থেকে আপনারা ডিসকাউন্ট প্রাইসে পারচেস করতে পারবেন অনলি 25,000 টাকা। 25,000 টাকায় এই ল্যাপটপটি, প্রফেশনাল একটি ল্যাপটপ পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি আরেকটা, এই ল্যাপটপটা রিজনেবল প্রাইসের মধ্যে একটা প্রিমিয়াম লুকিং ল্যাপটপটির ফোর ফিঙ্গার লোগো দিয়ে খুব স্মার্ট লুকিং এবং ল্যাপটপটি দেখতে খুব স্মার্ট এবং খুব ডিউরেবিলিটি অনেক বেশি। HP EliteBook 840 G6, Core i5 8 generation processor, RAM রয়েছে 16 GB RAM, SSD রয়েছে, র্যাম রয়েছে 8 GB, 8 GB RAM DDR4, 256 GB NVMe SSD, 14 inch full HD IPS display রয়েছে, ব্যাকলাইটিং কিবোর্ড, স্মার্ট বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটা অ্যাক্টিভ রয়েছে, ক্যামেরা তো রয়েছে cyber lock, full fresh condition, 8 GB graphics, 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে থাকে, 3 ঘন্টা অবশ্যই গ্যারান্টি দিব আমরা। অরিজিনাল চার্জার তো সাথে পেয়ে যাবেন। এই ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি দিয়েও আপনি খুব ভালো ধরনের যে কোনো ফটোশপ, ইলাস্ট্রেটর, গ্রাফিক্স ডিজাইন এবং অটোক্যাড পর্যন্ত এই ল্যাপটপগুলো দিয়ে কিন্তু স্মুথলি করা যায়। এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন ডিসকাউন্ট প্রাইস দিয়ে অনলি 28,000 টাকা। 28,000 টাকায় প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। প্রোডাক্টগুলো হবে একদম অরিজিনাল পার্টস, অথেন্টিক এবং জেনুইন কালার, মানে কিচ্ছু চেঞ্জ থাকবে না, অল পার্টস অরিজিনাল থাকবে, অরিজিনাল চার্জার সহ 28,000 টাকায় কিন্তু কোয়ালিটিফুল ডিভাইসটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো, এটা হচ্ছে Lenovo Thinkpad T490 model. কোনো ডিউরেবিলিটি ল্যাপটপ বলতেই কিন্তু আপনার থিঙ্কপ্যাডকেই বোঝায়। যদি আপনি গুগলে গিয়ে সার্চও দেন যে মানে বেশি ডিউরেবিলিটি হবে, এই ধরনের ল্যাপটপ সার্চ দিলেও কিন্তু আপনার লেনোভোকেই দেখবেন যে প্রিফার করবে। এই ল্যাপটপগুলো টেকসই অনেক ভালো হয়ে থাকে। এই Lenovo Thinkpad T490, processor রয়েছে Core i5 8 generation processor, RAM রয়েছে 16 GB RAM DDR4, SSD রয়েছে 256 GB NVMe, 14 inch full HD IPS display রয়েছে, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে সাইবার লক, 180 ডিগ্রি পর্যন্ত ফ্লিপ হয় ল্যাপটপটি। কন্ডিশন একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো ফ্রেশ হবে। আমাদের কাছে অ্যাভেলেবেল ইউনিট রয়েছে, আপনি দেখে চেক করে নেবেন। ল্যাপটপ কন্ডিশন একেবারে ব্র্যান্ড নিউর মতো ফ্রেশ হবে।
Original colour, authentic, original all parts, এই গ্যারান্টি থাকবে। আপনি একজন IT স্পেশালিস্টকে দিয়েও এই প্রোডাক্টগুলো চেক করে দেন আপনি কিন্তু পারচেস করতে পারবেন। এরপরও যদি আপনি পারচেস করার পরও যদি প্রুভড হয়ে যায় যে জিনিসটা আমরা আপনাকে অরিজিনাল দেই নাই বা কোনো পার্টস এখানে অরিজিনালের পরিবর্তে কপি কোনো পার্টস আছে, অবশ্যই ল্যাপটপ চেঞ্জ করে কিন্তু আমরা আপনাকে ক্যাশ রিটার্ন করবো ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি রয়েছে। এই Lenovo ThinkPad T490 i5 8, 16 GB RAM, 8 GB graphics, 256, 256 SSD, full fresh condition অবস্থায় 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ দিয়ে থাকে এই ল্যাপটপগুলো। এবং ম্যানুফ্যাকচারিং ডেট হচ্ছে এটা 2020, 2020-এর মডেল, অরিজিনাল চার্জার সহ ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপটি আমাদের থেকে কিন্তু পারচেস করতে পারতেছেন অনলি 29,000 টাকা, 29,000 টাকা দিয়ে 16 জিবি ভ্যারিয়েন্টটি আমাদের থেকে র্যামের ভ্যারিয়েন্টটি কিন্তু পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, ওয়ারেন্টি পলিসিটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। প্রত্যেকটি ল্যাপটপের সাথে আমরা প্রোভাইড করতেছি ল্যাপটপ, অরিজিনাল চার্জার, ব্যাগ, একটা প্রিমিয়াম ব্যাগ থাকবে, প্রিমিয়াম একটি ব্যাগ, একটি কিন্তু গিফট হিসেবে একটা মাউসও থাকবে। Bag, box, mouse, laptop, original charger, bag, box, সাথে একটি মাউস থাকবে। আর ওয়ারেন্টি পলিসি হিসেবে আমাদের রয়েছে ফুল 1 মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এক মাস আপনি আপনার মতো ডিভাইসটি রান করবেন, যদি কোনো ধরনের প্রবলেম পেয়ে যান এক মাসের মধ্যে আমরা ডিভাইস চেঞ্জ করে দিব। এরপরে 5 ইয়ার একটি ফ্রি সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছেই। তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি আবার বলে দিতেছি, HMS Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার 302, 303। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পৌঁছে দিব। সেখানে কিন্তু প্রোডাক্ট দেখে চেক করে আপনি কিন্তু পরে পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।